Active Bangla TV, আমরা বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারে সচেষ্ট।
সাবেক প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতার জন্য ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আবু সাইদ ও মুগ্ধ সহ সকল শহীদদের মাগফেরাত কামনায় নারায়ণগঞ্জ জেলা শ্রমিক দলের সভাপতি সাবেক মেম্বার মোহাম্মদ মন্টু মিয়ার আয়োজনে দোয়ার আয়োজন অনুষ্ঠিত হয়। নারায়ণগঞ্জ সদর উপজেলা কুতুবপুরের ৮ নং ওয়ার্ডের তক্কার মাঠে শ্রমিক দলের অফিস কার্যালয়ে ১৯ই আগস্ট সোমবার সকাল ৯টায় এই দোয়া মাহফিলটি অনুষ্ঠিত হয়। এ সময় নারায়ণগঞ্জ জেলা শ্রমিক দলের নেতাকর্মীবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় নারায়ণগঞ্জ জেলা শ্রমিক দলের সভাপতি ৮ নং ওয়ার্ড সাবেক মেম্বার মোহাম্মদ মন্টু মিয়া বলেন,
সারা বাঙালি জাতি আমরা নতুন করে স্বাধীন পেয়েছি, আমরা খুবই গর্বিত, খুবই আনন্দিত। এবং এই স্বাধীন করতে যায় এই দেশের সরকার, খুনি সরকার হাত থেকে দেশ রক্ষা করার জন্যে আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্ররা তারা শুধু এই স্বাধীন না, বলতে গেলে 1952 সালে ভাষা আন্দোলন, তারপর ৭১-এর যুদ্ধ এবং 2024-এ যে ছাত্রদের ভূমিকা, তাদের শ্রম, তাদের ত্যাগ এবং তারা নিজের জীবনের মানে তারা নিজের জীবন দিয়ে, এবং অনেক তরুণরা এখনো হাসপাতালে পড়া আছে চিকিৎসার অবস্থায়, অনেকের লাশ পাচ্ছে না। এই যে তাদের আত্মত্যাগ দেশের জন্য, দেশের মানুষের জন্য, গণতন্ত্রের জন্য, ভোটের অধিকার ফিরিয়ে আনার লক্ষ্যে এই ত্যাগ পৃথিবী যতদিন থাকবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং দেশের সাধারণ জনগণ যারা জীবন দিয়ে গেছে তাদের নাম সোনার অক্ষরে লেখা থাকবে। এই ফ্যাসিস্ট সরকারের যে প্রধান পালিয়ে যাওয়ার পরে তার নেতৃত্বে যেসব প্রশাসন চলতো আগে, সেই সব প্রশাসনরা পালিয়ে গেছিল তাদের যান রক্ষা করার জন্য। আমাদের বাংলাদেশ শূন্য হয়ে গেছিল। এই শূন্যটাকে পূরণ করেছে বৈষম্যের বিরোধী আন্দোলন ছাত্ররা। তারা অপর পরিশ্রম করেছে, মানে যা ভাষা প্রকাশ করা যায় না। তারা বিভিন্ন এলাকা, বিভিন্ন রাস্তাঘাট, শুধু বাংলাদেশের মানুষ যাতে শান্তিতে চলাফেরা করতে পারে, শান্তিতে থাকে, এই দেশে যাতে আর কোনো ধরনের উচ্ছৃঙ্খলা না হয়, তারা নিজের খেয়ে নিজের পরে মা বাবার চিন্তা না করে, তাদের লেখাপড়া চিন্তা না করে তারা এই দেশের জন্য ঝাঁপিয়ে পড়েছে। অত্যন্ত খুবই দক্ষতার সাথে এবং পরিশ্রমের সাথে তারা যে আমাদের দেশে যে দায়িত্বগুলি পালন করেছে, আমরা বলতে গেলে আমরা যারা রাজনীতি করি হয়তোবা আমরা সেভাবে ডাক পাইনি দেখা, কিন্তু তারা যে নিজ ইচ্ছা যে করেছে, আমরা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, তারেক রহমানের পক্ষ থেকে আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদেরকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই এবং তাদেরকে বাঙালি জাতি মনে রাখবে। কোন ঘটনা হলো, বিএনপি একটা বাংলাদেশের বড় দল এবং আমাদের সংগঠন মাত্র কয়েকটা, বিএনপি মূল দল এবং কয়েকটা, তারপরও বলতে গেলে 14-15টা অঙ্গ সংগঠন আছে। তা আমরা এই 17 বছরে আমরা তো নির্যাতিত, আমরা তো ঘরে শুইতে পারিনি, ছেলে মেয়ে নিয়ে থাকতে পারিনি, এলাকাবাসীর সাথে থাকতে পারি নাই, আমরা বঞ্চিত। এরপরেও আমাদের দল চেষ্টা করেছে যে বিভিন্ন সংগঠনগুলি একটি জনমুখী একটা সংগঠন তৈরি করা, জনগণের কাছে যে আমরা জনগণের হয়ে কাজ করা, এটা আমাদের জন্য করেছে। তবে এখন অনেকটাই হয়তোবা আমাদের সামনে যে এখন যেহেতু একটা সরকার আসছে, বলতে গেলে আমাদের দেশের সরকার, ওনারা এখন এই দেশটাকে সুন্দরভাবে গুছাবে এবং যাতে নিরপেক্ষ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার হোক, যে নামেই হোক, একটা নির্বাচনের ব্যবস্থা করতে হবে। এবং সেই ব্যবস্থাটা হবে যে সকল জনগণের, বাংলাদেশের সকল ভোটাররা তারা যাতে উন্মুখ দিয়ে একদম, তারা যাতে একদম খুশি আনন্দ নিয়ে, অনেক বছর ধরে আমাদের ভোটাররা ভোট কেন্দ্রে যায় না। তা আমরা মনে করি বর্তমান যে সরকার দায়িত্ব পালন করতেছে তাদের দ্বারা যাতে এই দেশের ভোটাররা মন খুলে যাতে ভোট কেন্দ্রে যেতে পারে এবং তাদের ভোট তারা দিতে পারে এবং তাদের ভোটেই নির্বাচিত যারা হবে তারাই সরকার গঠন করবে, এইটাই আমাদের কাম্য। আর আমাদের সংগঠন আশা করি আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি লন্ডনে অবস্থান করতেছে এবং তিনি বারবার আমাদের দলকে সতর্ক করেছে, আমাদের কর্মীদেরকে সতর্ক করেছে যে রাগে ক্ষোভের বশতে কোন রকমের উশৃঙ্খলা, কোন রকমের মানে ক্ষোভ কিংবা চাঁদাবাজি, সন্ত্রাসী এবং ভূমিদস্যু, এরপরে হলো মাদককারী, এই সব জিনিসের থেকে আমাদেরকে মানে সরে থাকতে বলেছে এবং জনগণের হয়ে জনগণের পাশে আমাদের দাঁড়াতে বলেছে, ব্যবসাদের পাশে দাঁড়াতে বলছে। ইনশাল্লাহ আমার তক্তার মাঠে এখানে যতগুলি গার্মেন্টস বিভিন্ন প্রতিষ্ঠান আছে, গর্ব করে বলতে পারি আমি একজন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের সৈনিক। আমি আমার সর্ব শ্রমিক দলের নেতা কর্মীদের নিয়ে সর্বচেষ্টা করেছি যে এখানে কোনো জ্বালাও পোড়াও দখল এগুলি যাতে না হয়, আমি এই দায়িত্বগুলি পালন করেছি। আমার দল যদি মনে করে আমার ব্যাপারে যদি কোনো ব্যক্তি যদি আমার ব্যাপারে অভিযোগ করে, আমি আমার দলকে বলবো আপনারা সঠিকভাবে তদন্ত করে আমাকে বহিষ্কার করে দেবেন। যদি আমি কোনো দোষী হয়ে থাকি, আমি যদি জনগণের হয়ে কাজ না করতে থাকি, আমি যদি দলের ভাবমূর্তি যদি নষ্ট করে থাকি, তাহলে আমাকে বহিষ্কার করে দেবে। আমি স্পষ্ট ভাষা বলতে চাই।
আচ্ছা, আচ্ছা। অন্তর।
অন্তর্বর্তী সরকারের কাছে শেষ চাওয়া, যিনি আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা, উনি নিজেই এই পালিয়ে যাওয়া সরকারের কাছে কি ধরনের নির্যাতিত হয়েছে এবং দেশে বিদেশে আন্তর্জাতিকভাবে কিভাবে তার সম্মানকে ক্ষুণ্ণ করার চেষ্টা করেছে, তিনি অত্যন্ত দেশের একটা সুনামধনী ব্যক্তি, যেহেতু উনি নোবেল পুরস্কারের প্রাপ্য একটা ব্যক্তি, আমরা তাকে শ্রদ্ধা করি যখন থেকে তিনি নোবেল পুরস্কার পেয়েছে। এবং তার কাছে একটাই চাওয়া যে দেশ একটা সুন্দর জায়গার মধ্যে আসুক। আমরা এই স্বাধীন বাংলাদেশের মানুষ, সকল মতে এবং সকল ধর্মের লোক আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা এই দেশকে সামনের দিকে আগিয়ে নিয়ে যাব। আমাদের দেশটাকে যাতে বিশ্বের মধ্যে যাতে বলে না বাংলাদেশ ঘুরে দাঁড়িয়েছে, একটা শান্তিপ্রিয় বাংলাদেশ হয়েছে। এবং আমরা আরো পাশাপাশি বলতে চাই, হয়তোবা তারা পরিচালনা করতে যেয়ে হয়তোবা কেউ কেউ হয়তোবা এই পালিয়ে যাওয়া দুর্নীতিবাজ সরকার, এই খুনি সরকার, যারা আমাদের এই 650 শহীদ ভাইদের রক্ত গেছে এবং যারা জীবন দিয়ে গেছে, এদের সাথে যাতে কোনো রকমের বেইমানি না হয় এইদিকে লক্ষ্য রাখতে হবে। এবং এই দেশ রাজনীতি নেতারা চালিয়েছে, রাজনীতির নেতারাই এই দেশ চালাবে। ওনারা যাতে এমন একটা কাজ করে, এমন ভাবে দেশের হয়ে কাজ করে যাতে মঈনুদ্দিন ফখরুদ্দিন না হয়, মঈনুদ্দিন ফখরুদ্দিন না হয়। আমরা চাই আন্দোলন করি, আমরা দেশের জন্য করি। দেশের যে কোনো ক্লান্তি মুখে বিএনপি কখনো ঘরে বসে থাকে নাই, বসে থাকবে না। আমরা অন্যায়ের প্রতিবাদ করতে শিখেছি। আমাদের দেশ 30 লক্ষ শহীদের বাংলাদেশ, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বাংলাদেশ। এই বাংলাদেশ নিয়ে ছিনিমিনি খেলতে কোন রাষ্ট্রকে, কোন বাংলাদেশের অশুভ শক্তিকে আমরা দাঁড়াতে দেব না, আর খেলতে দেব না। এটি আমাদের প্রত্যাশা। আমরা চাই আমাদের দল 17 বছরে আমাদের অনেকেই গুম হয়েছে, খুন হয়েছে, হামলা মামলার শিকার হয়েছে, জেল খেটেছে, বাড়িঘর লুট হয়েছে। অতএব আমাদের দল এদেশের জনগণের দল। জনগণ আমাদের যদি চায়, নির্বাচনের মাধ্যমে আমরা আসবো, ভোটের মাধ্যমে আসবো। আমরা পিছের দরজা দিয়ে আসতে চাই না, আমাদের এই অভ্যাস নাই। কারণ এই রাষ্ট্রটা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রধান সৃষ্টিকর্তা করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্র প্রবক্তা এবং এই দেশের কৃষি, খাল খনন এবং এই যে আমাদের বিদেশে যে আমাদের ইয়েরা যায়, এই কি বলে প্রবাসী, এই জিনিসটা জিয়াউর রহমানের হাত ধরে আসছে। তাই আমরা সবাইকে বলবো আপনারা ধৈর্য ধরে ঐক্য হন। আমরা ইনশাল্লাহ জনগণের ভোটেই নির্বাচিত হয়ে আমরা সরকার গঠন করব, এটাই আমাদের প্রত্যাশা। এবং আমাদের দলের আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে নির্দেশ দিয়েছে, কোন রকমের চাঁদাবাজি, দখল, মাদক বিক্রি, মানুষের সাথে খারাপ ব্যবহার, এইটা তাদেরকে কোনোভাবে স্যাক্রিফাইস করা যাবে না। আমরা স্যাক্রিফাইস করব না। আমরা দলের ভাবমূর্তি উজ্জ্বল করেছি এবং এই উজ্জ্বলের জন্য যা যা করতে হয় আমরা করব, এই প্রত্যাশা আমার। এবং আমি